প্রতি বছর শীতের মরশুমে সুন্দরবন ভ্রমণের জন্য ঢল নামে পর্যটকদের, কিন্তু এবার সুন্দরবন ভ্রমণে এসে বাধার মুখে পড়তে হচ্ছে অনেক পর্যটককেই। কারণ জঙ্গলে ঢোকার অনুমতি মিলছে না, আর অনুমতি না মেলায় লোকালয় লাগোয়া নদীবক্ষে ভ্রমণ সেরেই ফিরতে হচ্ছে অনেককেই। সে কারণে ক্ষুব্ধ হতাশাগ্রস্ত পর্যটকরা। ডিসেম্বর থেকে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প সিদ্ধান্ত গ্রহণ করেছে যে প্রতিদিন 5000-এর মতো পর্যটক সহ 150 মতো লঞ্চ ও ভুটভুটি জঙ্গলে ভ্রমণের জন্য যেতে পারবেন। অনলাইনে বুকিং করেই তারা সুন্দরবনের ম্যানগ্রোভের জঙ্গল এবং বন্য প্রাণ দেখার সুযোগ পাবেন। অনলাইনে নির্ধারিত পর্যটক সংখ্যা পূরণ হয়ে গেলেই আর মিলছে না বুকিং, ফলে সমস্যায় পড়ছে পর্যটকরা। হতাশ হয়ে ফিরে যেতেই হচ্ছে তাদেরকে, অথবা গভীর জঙ্গল লাগোয়া নদী খাঁড়ির পরিবর্তে লোকালয় লাগোয়া এলাকায় নদী বক্ষে ভ্রমণ করেই দুধের স্বাদ ঘোলে মেটাতে হচ্ছে তাদেরকে।